নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটা রেসিপি বানাবো, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি 5টা কই মাছ নিয়েছি, আগেই বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। এখন মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, রেখে দেব। এখানে আমি একটি আলু আর কয়েকটি বেগুন কেটে রেখেছি, আর কড়াইয়ে অল্প ধনেও নিয়েছি, ভালো করে ভেজে নেব। ভেজে গুঁড়িয়ে রেখে দিই আমি। অল্প জিরাও ভেজে নেব। এই জিরা ভাজা তরকারিতে যদি দেয়া হয় না, তরকারির টেস্টটা খুব সুন্দর আসে। এখন কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে, কই মাছ দিয়ে দেবো। কই মাছগুলি খুব ভালো করে ভেজে নেব। দেখুন কই মাছগুলো এখন আমার খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। কই মাছগুলি তুলে রেখে দেব। ওই তেলে আলু কেটে রেখেছিলাম, ওই আলুগুলি লাল করে ভেজে নেব। দেখুন লাল করে আলু ভাজাও হয়ে গেছে, আলুগুলোও তুলে নেব। এরপরে আমি বেগুনটি ভেজে নেব, বেগুনটিকেও লাল করে ভেজে নেব। বেগুনে আমি অল্প হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। বেগুনে লবণ আর হলুদ দিয়ে ভাজলে তবেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, না হলে সেই দরকচা হয়ে যায়, ভালো সেদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। এখন বেগুনও খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন ওই কড়াইয়েই আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে গোটা জিরে, পাঁচ ফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ লাল করে ভেজে নেব। পেঁয়াজ দেখুন অনেকটাই লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো কেটে রেখেছি, টমেটোটাও ভেজে নেব। রসুনের পেস্ট, হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়ে তেলে 1 মিনিট কষে নেব। তারপরে অল্প জল দিয়েও 2 মিনিট মশলা কষে নেব। মশলা ততক্ষণ কষা হোক, আমি ধনেগুলো গুঁড়িয়ে নিই। দেখুন ধনে আমার গুঁড়ানো হয়ে গেছে। এখানে আমি হাফ চামচ ধনেও দিয়ে দেব। দিয়ে 2 মিনিট ভালো করে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলা এখন আমার 5 মিনিট কষানো হয়ে গেছে। আলু আর বেগুন ভেজে রেখেছিলাম, ওই মশলার মধ্যে দিয়ে ওইটিও 1 মিনিট কষে নেব। মশলা যতটাই কষা হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো লাগবে। আর স্বাদ মতো লবণও দিয়ে দেব। দেখুন মশলা কত সুন্দর কষাও হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। ঝোলটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণই লাগে। কই মাছের ঝোল পেলে তো আর কিছু দরকারই নেই। দেখুন আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে, কই মাছ দিয়ে দেব। কই মাছ দিয়ে ফুটিয়ে দিলেই কিন্তু রান্না রেডি। এইভাবে একবার হলেও বাড়িতে আপনারা রান্না করবেন, আর যদি রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে আপনাদের রান্নাটা। আশা করছি খুবই ভালো লাগবে। দেখুন এখন আমার রান্না হয়ে গেছে, একটি অন্য পাত্রে ঢেলে দিচ্ছি। ঝোলটা দেখছেন এত সুন্দর হয়েছে। এরপর এই গরম গরম ঝোলের মধ্যেই জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, ওই ঝোলের মধ্যে ছড়িয়ে দেব। মাছের ঝোলটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতে সত্যিই অপূর্ব লাগে। আর আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করবেন, আর ইউটিউব থেকে দেখলে ফলো করবেন। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।